জল দিলি ভালো হতো। যেটুকু গরম দিছিল সেইটুকু দিলি ভালো হতো। যেটুকু গরম জল দিছিলি ওইটুকুনি ভালো হতো। গরম জল দিছি, চল মনে চল। এটা হানে দিলি খাতি ভালো।
দেখো বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
তোকে রেখে গেলাম না।
আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান, দেখতে পারবেন আমাদের পৌষ সংক্রান্তির খিচুড়িটা কেমন হয়েছে। আর ওই যে বাচ্চারা খেতে বসে গেছে।
এই খিচুড়ি কোন জায়গায় রাখিস? ওই পাশটা কিন্তু নিয়ে চলে যাবে।
ওইদিকে না, এইদিকে।
খিচুড়ি ওই যে খিচুড়ি, খিচুড়ি আমি পাহারা দিচ্ছি।
তুই তো খিচুড়ি পাহারা দিবি না, একটু তুলিয়ে দে।
এই যে আমাদের খিচুড়ি,
না এটা তো তো খাই তো তাওয়ার জন্য রুম পার আমি নিয়ে আসি। রুম পারটা কি নিয়ে আসি তো তাওয়ার জন্য
একটু আলোয় রাখ, আলোয় রাখ।
বসো, যারা যারা বসো বসো।
এ দেখো আমাদের খিচুড়ি বিতরণ শুরু হয়ে গেছে। ওই যে তোমাদের সেই আন্টি এসে গেছে।
আন্টি আন্টি কই? একজন বারবার লাগতেছে আন্টি কই, আন্টি কই। আমি লাইভ দেখতেছিলাম, কমেন্ট করছে আন্টি কই।
ও সেই সেন্ট বেরোচ্ছে।
আর তোর জন্য আমার মাথা ঘুরে গেছে, বললাম
একটু হাই বলে দাও।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, আসতেছি দাঁড়া। ওটা আমি এখনই বসবো না।
দেখো ছোট ছোট বাচ্চারা খেতে বসছে। আজ সেই পৌষ সংক্রান্তির সেই খিচুড়ি উৎসব, যেটা বাংলার একটা রীতি, যা আমাদের এখানকার মহিলারা ধরে রেখেছে আজও। এটাও একটা বাঙালিদের ঐতিহ্য।
আমি দেবো, আমার জন্য একটা নিয়ে এসো। আমিও নেবো।
দে দে।
আলু দিয়ে না দিয়ে।
এদের টান দিয়ে নিয়ে যাবে আর দিতে দিতে চলে যাবে।
আমি আর তুমি যাই, আমি আর এইটা আসছি।
দে একটু খিচুড়ি দেবে।
হ্যাঁ বসো, আমি পানি নিয়ে আসছি। ঠিক আছে।
বল বল, খিচুড়ি কেমন হয়েছে?
দারুণ, তোমাকে দারুণ।
হাস,
আবার ঠিক যাচ্ছে।
আমি পরে খাবো, পরে।
খিচুড়ি নিবি কেউ?
এই যে, এই যে, এই যে,
বসে পড়ে যাও, বসে পড়ে খাইয়ে
দুটো নিয়ে যাও।
তাহলে আর তোমার আর হয়ে গেছে।
ভালো রান্না হয়েছে। আমাদের রাস্তাতে যে সকল লোকেরা যাবে সবাইকে খিচুড়ি দেওয়া হবে।
এই যে এটা আমার প্রোডাক্ট। কে বলেছিলেন আমি অনেক সুন্দর? এই যে আমার প্রোডাক্ট। বসো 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 বসো, গ্লাস দিয়েছি। অঙ্কিত সোনা, তুই বসে গেলি? হাত দিয়ে দিতে দিতে বসে গেলি?
এই হেনি বসবো। আবি নাই।
এই যে আমাদের রান্নাদিনীরা যারা রান্না করেছে তারা এই যে বসছে, বহু কষ্টের।
এই তারপরে আপনি খাবেন সেই জন্য করছেন।
তাই কি কি মনে করছো?
এই বসে পড়ো, বসে পড়ো, সব বসে পড়ো।
বসার কথা ছিল না,
গোলে বসার কথা ছিল।
না না ও খাবে না, ডায়েট করতেছে, আমি জানি না মনে হচ্ছে আর থাইরয়েডের কথা করছে। হ্যাঁ।